সকলে আমার সাথে জবানটা ছেড়ে দিয়ে আমার আল্লাহর কালাম, যেই কালামের বাজান একটা অক্ষর পড়লে আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে 10টি নেকি দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়ার নবীর হাদিস। ও বাজান, আমি কাউকে খুশি করার জন্য আলোচনা করব না, যাতে করে আজকের এই মিঠামইনের মানুষ, এই গ্রামের মানুষ আজকে পরিবর্তন হয়, আমি সেই উদ্দেশ্যে আলোচনা করব। প্রত্যেকে জবানটা খুলে কোন আমিন। আপনারা পরিবর্তন হওয়ার নিয়তে বসে যান। আমার মাহফিলে এমন আছে বাজান, 60 বছরের বৃদ্ধ লোক, আপনারা চিনবেন, হবিগঞ্জ চুনারুঘাট দুর্গাপুর, লোকটা দাঁড়ায় দাঁড়ায় কান্না করছে। আমি কইলাম, কেন কান্না করেন? কয়, হুজুর, আমি 60 বছর পাপ কাজ করেছি, জুলুম করেছি, হারাম খেয়েছি, আজকের এই মাহফিল থেকে আমি তাওবা করলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমার মাহফিলে এমন রেকর্ড আছে, যে যুবক মদ খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, এই যুবক হঠাৎ করে দাঁড়িয়ে বলছে, হুজুর, আমি দাড়ি রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমি তো বিশ্বাস করি নাই। 2 মাস পরে যখন আমি চন্দনাইশের জমিনে গেলাম, এই লোকটাই এখন মাহফিল করাচ্ছে। কয়, হুজুর, এই ছেলেটা মদ খেত, ইয়াবা খেত, আজকে সেই যুবকটা দাড়ি রেখেছে, তাহাজ্জুদ পড়ছে।